চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর দেশে ঢাকা প্রিমিয়ার লিগ শুরু হয়েছে। দুইটাই খেলা হয় ওয়ানডে ফরম্যাটে, কিন্তু ঘরোয়াতে ওয়ানডের মৌসুম কাটানোর পরই এই ফরম্যাটে ব্যস্ততা কমবে বাংলাদেশের। বরং দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দল টি টোয়েন্টি খেলবে বেশি। এমনকি এবছরই টি টোয়েন্টি এশিয়া কাপও আছে, কিন্তু এই ফরম্যাটে বাংলাদেশ দল এই মুহূর্তে ক্যাপ্টেন শূন্যই বলা চলে। খাতা কলমে এখনও বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক najmul hossain shanto, কিন্তু টি টোয়েন্টিতে এই ব্যাটারের ফর্ম ভালো যাচ্ছে না। সবশেষ বিপিএলেও খুব বেশি ম্যাচে মাঠে নামা হয়নি শান্তর। এমতাবস্থায় টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা ধরে রাখাই কঠিন হবে তার জন্য। তাই নিশ্চিতভাবেই আসছে একজন নতুন ক্যাপ্টেন। এখন প্রশ্ন হলো, এই ক্যাপ্টেনটা হবে কে? শনিবার বিসিবি সভাপতি ফারুক আহমেদকে করা হয়েছিল এমন প্রশ্ন। স্বাভাবিকভাবেই বোর্ড পরিচালকরা বসে এই সিদ্ধান্ত নেবেন, কিন্তু এদিন ফারুক বড়সড় ইঙ্গিত দিয়ে গেছেন, লিটন দাস হচ্ছেন বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেন।
আর খুব শীঘ্রই জানা যাবে। এটা আপনি জানেন যে আমাদের কেউ কেউ আছে অলরেডি, দুই একজন টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি করে যারা এখনো একদম দলের বাইরে না, এরকম থেকে আমরা একটা চেষ্টা করব।
দল থেকে এখনও পুরোপুরি বাদ পড়েননি এবং আগে ক্যাপ্টেন্সি করেছেন এমন ক্রিকেটার জাতীয় দলে এই মুহূর্তে লিটন দাসই শুধু আছেন। সাদা বলের সময়টা দুঃসহ যাচ্ছিল লিটনের। দুই হাজার চব্বিশ সালে ওয়ানডের মতো টি টোয়েন্টিতেও খুব ভালো করতে পারেননি লিটন। একুশ ম্যাচে মাত্র ষোলো গড়ে রান করেছেন এই উইকেট কিপার ব্যাটার, কিন্তু এখনও এই ফরম্যাট থেকে বাদ পড়তে হয়নি তাকে। দলের হয়ে সবশেষ সিরিজেও খেলেছেন। দলের হয়ে সবশেষ সিরিজে লিটন শুধু খেলেননি, দলকে নেতৃত্ব দিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ জিতেছে। বাংলাদেশকে মোট চারটা টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়ে তিনটায় জিতেছেন ক্যাপ্টেন লিটন। আগেও নেতৃত্ব দেওয়ার যে ইঙ্গিত দিয়েছেন ফারুক, সেখানেও কোয়ালিফাই করছেন লিটন। তবে লিটনের পক্ষে সহায়ক হয়ে কাজ করেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার ক্যাপ্টেন্সি। ব্যাটে তখন লিটনের রান নাই, সবাই দল থেকে বাদ দেওয়ার দাবি তুলছে, অথচ তিনি ক্যাপ্টেন্সি নিয়েছেন, দলকে দারুণভাবে নেতৃত্ব দিয়ে হোয়াইট ওয়াশ করেছেন প্রতিপক্ষকে। তখন থেকেই মূলত মানুষ লিটনকে টি টোয়েন্টির অধিনায়ক হিসেবে দেখতে চাইছে। বাংলাদেশ দলের টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিতে পরিবর্তন আসবে তা বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল। শোনা যাচ্ছিল তাওহিদ হৃদয় বা তাসকিন আহমেদের কথা ভাবা হচ্ছে অন্দরমহলে, কিন্তু এই আলোচনা আর বেশি দূর গড়ায়নি বিপিএল ব্যস্ততায়। শনিবার ফারুক আহমেদের বক্তব্য থেকে স্পষ্ট যে অভিজ্ঞ কাউকেই অধিনায়কত্ব দিতে চাইছে বোর্ড, সেখানে লিটনই বোর্ডের প্রধান পছন্দ। কোনো এক বোর্ড মিটিংয়ের পরই হয়তো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে বাংলাদেশের নতুন টি টোয়েন্টি ক্যাপ্টেনের নাম। সে নামটা লিটনেরই হওয়ার কথা। লিটনের নাম যদি ঘোষণা করা হয় টি টোয়েন্টি ক্যাপ্টেন হিসেবে, তবে তিনি নিজেকে নতুনভাবে প্রমাণের সুযোগটা পাবেন। পূর্বেও ক্যাপ্টেন্সি করেছেন লিটন, কিন্তু নানা কারণে বোর্ডের মনে হয়েছে দাস পুরোপুরি প্রস্তুত হয়তো নন। এমনিতে দারুণ ক্যাপ্টেন্সি করেন লিটন, দলকে রেজাল্টও এনে দেন প্রায়শই। এবার নিশ্চয়ই মাঠ এবং মাঠের বাইরের সব সংশয় দূর করতে চাইবেন এই wicket keeper batter. Faisal Habib, Cricfrenzy.